মৃত্যুর আগ পর্যন্ত আপনার হার্টে সমস্যা হবে না যদি আপনি আল্লাহ পাকের একটি নাম এগারো বার পড়তে পারেন। মনে রাখতে হবে মুসলমান বন্ধুগণ, এই যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে যাই নামাজ বসে আপনি দোয়াটা পড়তে পারেন। এই দোয়াটা পড়লে আপনার দুই মিনিট সময়ে শেষ হবে না, মাত্র এক মিনিটের ভিতরে আপনি দোয়াটা কমপ্লিট করতে পারেন। আর এক মিনিটের ভিতরে যে দোয়াটা আপনার পড়বেন, এই দোয়াটাই আপনাকে হার্ট অ্যাটাক থেকে, বিভিন্ন প্রকারের স্ট্রোক থেকে আমার আল্লাহ আপনাকে কুদরতিভাবে হেফাজত করবেন। আজকে আপনি যদি হার্ট অ্যাটাক করেন অথবা স্ট্রোক করেন, কত লক্ষ লক্ষ টাকা পয়সা খরচ হয়ে যায়, কিন্তু আপনি কি এক মিনিট সময় কি আপনার ব্যয় হবে না? আপনার স্বাস্থ্যকে সুস্থ রাখার জন্যে আপনি যেন অ্যালার্ট থাকতে পারেন, আপনি যেন সুস্বাস্থ্যের অধিকারী হতে পারেন, তাহলে কি আপনার স্বাস্থ্যের জন্য কি আপনি একটা মিনিট সময় কি দিতে পারবেন না? আপনি একটা মিনিট সময় ব্যয় করুন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি এই দোয়াটা পড়বেন, এগারো বার পড়বেন, ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু। এগারো বার পরে নিজের শরীরে আপনি ফু দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে হার্ট অ্যাটাকের রোগ থেকে আমার আল্লাহ কুদরতিভাবে হেফাজত করবেন ইনশাআল্লাহ।